হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই Guinness book of world রেকর্ডসের নাম শুনেছেন, সুতরাং নিশ্চয় জানেন যে Guinness book of world records তৈরি করা মোটেই সহজ কাজ নয়। Guinness book of world রেকর্ডসে কোনো কাজের জন্য জায়গা করে নেওয়ার অর্থই হলো ওই কাজটি আগে কেউ করেনি অথবা করে থাকলেও এতটা দক্ষতার সাথে করেনি, অর্থাৎ সেই ব্যক্তির নামেই Guinness book of world রেকর্ডে স্থান পাবে যিনি কোনো একটি দুঃসাহসিক কাজ করেছেন, যেমন পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টে কত কম সময়ে উঠেছেন, অথবা প্যারাশুট ছাড়াই মহাকাশ থেকে লাফ দিয়েছেন, বা কোনো একটি সাধারণ কাজ অসাধারণ দক্ষতার সাথে সম্পন্ন করেছেন। এই কাজগুলো শুনতে অত্যন্ত সাধারণ মনে হলেও আসলে এগুলো বিশাল কঠিন এবং আশ্চর্যজনক এবং যে কোনো মানুষের পক্ষে তা করে ফেলা সম্ভব নয়। আর সে কারণেই এই সমস্ত কাজগুলোকে সম্মান দিতে তৈরি করা হয়েছে Guinness book of world records. যদিও কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে কিছু কিছু মানুষ ভুলবশত এমন কাজ করে ফেলেছেন যা গিনেস বুকে স্থান পেয়েছেন। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিতে চলেছি এমন কিছু গিনেস রেকর্ড যেগুলো শুধু দুঃসাহসিকে নয়, বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনকও বটে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাদের রহস্যময় ভুবনের একটি নতুন এপিসোডে। সবার প্রথম আপনারা যে সাহসী মানুষটিকে দেখতে পাবেন তিনি হলেন নিক ওয়ালেন্ডা। তার দুঃসাহসিকতা দেখে আপনারা অবশ্যই অবাক হতে বাধ্য। তিনি অনেক উঁচুতে বাঁধা দড়ির উপর দিয়ে কোনো প্রকার সেফটি ইকুইপমেন্ট ছাড়াই খুবই সাবলীলভাবে হেঁটে যেতে পারেন। এরকম কয়েকটি ভয়ঙ্কর স্টান্ট করে পুরো পৃথিবীকে তিনি তাক লাগিয়ে দিয়েছেন। দুই হাজার বারো সালের পনেরোই জুন তিনি নায়াগ্রা জলপ্রপাতের দড়ির উপর দিয়ে হেঁটে যান এবং তিনিই প্রথম ব্যক্তি যিনি নায়াগ্রা জলপ্রপাতের উপর দিয়ে হেঁটেছিলেন। এরপর দুই হাজার তেরো সালের জুন মাসে তিনি তার সবচেয়ে দুঃসাহসিক স্টান্ট করেছেন। গ্র্যান্ড ক্যানিয়নের ভয়ঙ্কর কাঁধের উপর হাওয়াতে বাঁধা দড়ির উপর দিয়ে হেঁটেছিলেন, তাও আবার কোনো প্রকার সেফটি ছাড়াই। তিনি এই স্টান্টটিও সাফল্যের সাথে সম্পন্ন করেছিলেন। তিনি এই মারাত্মক স্টান্টটি করার পর আরও কয়েকটি স্টান্ট করেছেন এবং বর্তমানে নয়টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তার দখলে, যেগুলো আজও কেউ ভাঙতে পারেনি। বর্তমানে স্কাই ডাইভিং একটি মজাদার খেলায় পরিণত হয়েছে আর অনেক মানুষই এই কাজটি করতে অনেক পছন্দ করেন। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছেন যারা যে কোনো কাজ এক্সট্রিম লেভেলে গিয়ে করতে পছন্দ করেন। আর এরকম একজন ব্যক্তি হলেন ফেলিক্স বামগার্টনার, যিনি মহাকাশে গিয়ে সেখান থেকে লাফ দিয়েছেন। তিনি একজন অস্ট্রিয়ান স্কাইডাইভার এবং সাহসী বেস জাম্পার। ভূপৃষ্ঠ থেকে এক লক্ষ সাতাশ হাজার ফুট উপরে গিয়ে এই ধরনের স্টান্ট করার জন্য যেরকম সাহসের দরকার সেটি হয়তো পৃথিবীর কম সংখ্যক মানুষের রয়েছে।
তাছাড়া আরও জানলে অবাক হবেন, ভূপৃষ্ঠের উপর থেকে নিচে পড়ার সময় তার গতিবেগ পৌঁছে গিয়েছিল প্রতি ঘন্টায় তেরোশো সাতান্ন কিলোমিটার, যা অনেকটাই কল্পনার বাইরে। এছাড়াও উপর থেকে নিচে আসতে ফিলিক্সের প্রায় চার মিনিট সময় লেগেছিল। মহাকাশে যাওয়ার জন্য তাকে একটি ব্যাংকারে বসানো হয় এবং ব্যাংকারটা হিলিয়াম গ্যাস ভর্তি বেলুনের সাথে বাঁধা ছিল, যেটা তাকে উপরে নিয়ে যেতে সাহায্য করে। তবে তার এই ভয়ঙ্কর রেকর্ডটি আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আপনারা হয়তো বিভিন্ন টিভি শোতে নানা ধরনের স্টান্ট দেখেছেন, তার মধ্যে একটি হলো চার চাকার গাড়ি দু চাকার উপর কাত হয়ে চালানো। এখন প্রশ্ন হলো, এইভাবে কাত হয়ে মাত্র দুটি চাকার উপর ভর করে একটি গাড়ি কত দূর পর্যন্ত যেতে পারে? ষাট ফুট, আশি ফুট বা একশো পঞ্চাশ ফুট। কিন্তু এইভাবে তিনশো আঠাশ ফুট পর্যন্ত একটি গাড়ি কি অতিক্রম করা সম্ভব? তবে হ্যাঁ, এটিকে সম্ভব করে দেখিয়েছেন চীনের একজন ব্যক্তি লিলং, এবং তিনি তৈরি করেছেন একটি নতুন ভয়ঙ্কর বিশ্ব রেকর্ড। তিনি মাত্র দুটি চাকার উপর দিয়েই গাড়িটি চালাননি, গাড়িটি চালিয়েছেন মাত্র বত্রিশ ইঞ্চি চওড়া একটি প্ল্যাটফর্মের উপর দিয়ে। এই প্ল্যাটফর্মটি গাড়ি চালানোর জন্য এতটাই সংকীর্ণ ছিল যে আরও দুইজন নামকরা স্টান্টম্যান ব্যর্থ হয়েছিলেন এবং তাদের গাড়ি একেবারে উল্টে গিয়েছিল। কিন্তু লিলং এই প্ল্যাটফর্মের শুরু থেকে শেষ পর্যন্ত এত বড় গাড়িটির ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়েছিলেন। একশো মিটার লম্বা প্ল্যাটফর্মের উপর দিয়ে এইভাবে গাড়ি চালিয়ে Guinness book অফ ওয়ার্ল্ড রেকর্ডসে তিনি নাম লিখিয়েছিলেন এবং এই রেকর্ডটি করে পুরো পৃথিবীকে তিনি তাক লাগিয়ে দিয়েছেন। বর্তমানে তার এই রেকর্ডটি আজ পর্যন্ত তার দখলে। আমরা অনেক সময় মানুষকে উঁচু উঁচু পাহাড় থেকে লাফ দিতে দেখেছি, কিন্তু আপনি কি জানেন এরকম ক্লিফ জাম্পের কোনো বিশ্ব রেকর্ড আছে কিনা? তাহলে চলুন সেটি জেনে নেওয়া যাক। আমেরিকার একজন উনত্রিশ বছর বয়সী লাজারু সালাহ নামের এক ব্যক্তি এই দুঃসাহসিক স্টান্টটি করে দেখিয়েছেন। তিনি মাত্র একশো বিরানব্বই ফুট উঁচু থেকে লাফ দিয়ে পানিতে পড়েন, যেটি ছিল একটি সতেরো তলা বিল্ডিংয়ের চেয়েও উঁচু। উপর থেকে নিচে পড়ার সময় তার গতিবেগ পৌঁছে যায় প্রতি ঘন্টায় একশো তেইশ কিলোমিটার এবং এই রেকর্ডটিও আজ পর্যন্ত তার দখলে। স্ল্যাক লাইলিং। স্ল্যাক লাইলিং একটি অত্যন্ত কঠিন এবং খুবই মারাত্মক স্টান্ট। এই স্টান্টটি করার জন্য পাহাড়ের দুই চূড়ায় একটি দড়ি বাঁধা থাকে। এই দড়ির ঠিক উপরে বাঁধা থাকে ছোট ছোট পাটাতন। একে একে এই পাটাতনগুলোকে অতিক্রম করে এগিয়ে যেতে হয়। স্ল্যাক লাইলিংয়ের মূল মন্ত্র হলো শরীরের ভারসাম্য রক্ষা করে এগিয়ে যাওয়া। অনেক উচ্চতায় শুধুমাত্র একটি দড়ির উপর দিয়ে পাহাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যাওয়া। এটি শুধু অবিশ্বাস্যই নয়, অনেক দুঃসাধ্যও বটে। এজন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, অদম্য সংযম এবং সঠিক প্রশিক্ষণ।
স্ল্যাকলাইনিংয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন আমেরিকান তিনজন বিজ্ঞ স্ল্যাকলাইনার। তারা হলেন ডাব্লু সিগনোরেট, রাফায়েল রিটি এবং গ্লিলাইন কিরি। এই তিনজন সমুদ্র পৃষ্ঠ থেকে তিন কিলোমিটার উচ্চতায় ট্রেনসালফের দুটি আইসবলের পাহাড়ের চূড়ার মধ্যে দুশো মিটার লম্বা একটি পাটাতন বাঁধা দড়ির উপর দিয়ে অতিক্রম করেন। এই এত উচ্চতায় তাদের মুখোমুখি হতে হয়েছে অত্যন্ত শীতল আবহাওয়া, প্রবল বাতাস এবং লড়াই করতে হয়েছে ঠান্ডা প্রকৃতির সাথে। কিন্তু এই তিনজন স্ল্যাকলাইনার তাদের লক্ষ্যে পৌঁছে সফল হয়েছিলেন। যদিও এই স্ল্যাকলাইনিংয়ের লক্ষ্যে পৌঁছানোর জন্য তাদের হাঁটতে হয়েছিল প্রায় পাঁচ দিন। প্যারাগ্লাইডিং ফ্লিপস। স্কাই ড্রাইভিং অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং মারাত্মক একটি স্টান্ট। এয়ারক্রাফটে কৌশল দেখানোর সবচাইতে আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর স্টান্ট হলো প্যারাগ্লাইডিং ফ্লিপস। এবং এই প্যারাগ্লাইডিং ফ্লিপসকে কীভাবে শিল্পের মাধ্যমে পৌঁছে দেওয়া যায় তা আমাদের দেখিয়ে দিয়েছেন হিরোশিও লরেঞ্জ। দুই হাজার দুই সালে হিরোশিও লরেঞ্জ প্যারাগ্লাইডিংয়ের এক জাম্পে পাঁচশো আটষট্টি বার ফ্লিপ করেন, অর্থাৎ পাঁচশো আটষট্টি বার ডিগবাজি খান। প্যারাগ্লাইডিংয়ের সময় ফ্লিপ করা অত্যন্ত দুঃসাধ্যই নয়, অনেক ঝুঁকিপূর্ণও বটে, কারণ ফ্লিপ করার সময় প্যারাশুট নিচে এবং প্যারাগ্লাইডার উপরের দিকে চলে যান এবং যে কোনো মুহূর্তে প্যারাগ্লাইডারের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে অথবা প্যারাশুটের দড়ি জড়িয়ে যেতে পারে, যার ফল হতে পারে মারাত্মক এবং অনেক ভয়ঙ্কর। কিন্তু এই ব্যক্তি নিজের জীবনের কোনো পরোয়া না করে একটি জাম্পে পাঁচশো আটষট্টি বার ফ্লিপ করেন এবং তার প্যারাশুটটিকেও রীতিমতো অনেকবার ডিগবাজি খাওয়ান। এই দুঃসাধ্য এবং আশ্চর্যজনক কৌশলের ফলে হিরোশিয়া লরেন্স গিনেস বুকের নিজের নাম লেখাতে সক্ষম হয়েছেন। মৌমাছির আচ্ছাদন। আমরা সকলে জানি মৌমাছি একটি খুবই উপকারী প্রাণী। মধু ও মোমের যোগান দিয়ে মৌমাছি আমাদের অনেকটাই সাহায্য করে থাকে। কিন্তু এই মৌমাছি কখনো কখনো আমাদের জন্য হয়ে ওঠে অনেক বিপজ্জনক। মৌমাছি তাদের বিষাক্ত হুল ফুটিয়ে সমস্ত বিষ মানবদেহে ঢেলে দেয়, যা অত্যন্ত বেদনাদায়ক এবং অধিক মৌমাছির কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই মৌমাছি নামক প্রাণীটি থেকে মানুষের দূরে থাকাই অনেকটা বুদ্ধিমানের কাজ। কিন্তু এই আশঙ্কা মিথ্যা প্রমাণ করেছেন একজন চীনা ভদ্রলোক, কারণ তিনি মৌমাছিকে ভয় পান না। রুয়ান মিয়াংলিং এই ভদ্রলোক নিজের শরীরে মৌমাছির আচ্ছাদন তৈরি করার দুঃসাহস দেখিয়ে গিনেস বুকের পাতায় নাম লিখিয়েছেন। ইতালিয়ান গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের এক অনুষ্ঠানে তিনি নিজেকে জীবন্ত মৌমাছি দিয়ে আচ্ছাদিত করেন।
মৌমাছির আবরণের ভিতর এই ব্যক্তিকে খুঁজে পাওয়া ছিল অনেকটাই দুঃসাধ্য ব্যাপার। ঊনবিংশ শতাব্দী থেকে মানব শরীরে মৌমাছির আচ্ছাদন ছিল একটি জনপ্রিয় খেলা। এই খেলায় কোনো ব্যক্তি তার নিজের শরীরের উপর কয়েকটি রানী মৌমাছি রেখে দেন, তারপর তার শরীরে একে একে অন্য মৌমাছিরা এসে সেই ব্যক্তিটির শরীরকে ঢেকে দেয়। কিন্তু গিনেস বুকে লিলংকে নিজের নাম পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বেশি মৌমাছি দিয়ে আচ্ছাদিত করতে হতো। তাই সে তার নিজের শরীরে ষাটটি রানী মৌমাছি রেখেছিলেন এবং তারপর তার শরীরে মোট মৌমাছির সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার। তার দেহে যে মৌমাছির আচ্ছাদনটি তৈরি হয়েছিল তার ওজন দাঁড়ায় তেষট্টি কেজি সাতষট্টি গ্রাম। এই দুঃসাহসী এবং আশ্চর্যজনক কাজের জন্য তার নাম গিনেস বুকে স্থান পেয়েছে। তবে এই খেলার মূল মন্ত্র হলো সংযম বা মাথা ঠান্ডা রাখা। মৌমাছিরা একবার হুল ফোটানোর পর মারা যায়, তাই তারা যতক্ষণ পর্যন্ত ভয় না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কারো শরীরে হুল ফোটায় না। সুতরাং তাদেরকে ভয় না পেয়ে নিজেকে শান্ত রাখতে পারলেই এই খেলায় বিজয় নিশ্চিত।